ভগবান শ্রীকৃষ্ণ কথা। একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রেমের আসল কারনই বা কি আর মানেই বা কি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, যেখানে কারণ থাকে, মানে থাকে, সেখানে আসল প্রেমই বা কোথায় থাকে? রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি প্রেম করলে আমার সাথে আর বিবাহ করলে রুক্মিণীকে, এরকম কেন? শ্রীকৃষ্ণ আবার উত্তর দিলেন। শ্রীকৃষ্ণ বললেন, প্রিয়ে, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, কিন্তু তুমি আমি তো দুটি শরীর, একটি প্রাণ, আমরা যে একাত্মা।